নমস্কার পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের ভাইগুলো, চাষি ভাইরা কেমন আছেন সবাই? আপনাদের প্রিয় চ্যানেল Chashir Thikana সবাইকে স্বাগতম। সরিষা খেতে একটু কি দেখে আসছেন কি অবস্থা আছে সরিষা খেতে? আমার নিজের খেতে আমি দেখে আজকে অবাক, এত পোকার আক্রমণ। ওই দেখুন ভাই, গাছের মধ্যে লেদা পোকা ভাই, কিভাবে আপনার কষ্টের ফসল কুসকুস করে কেটে দিচ্ছে ভাই। শুধু সরিষা কেন, আপনার লঙ্কা গাছ, টমেটো, এমনকি চা বাগানেও পোকার আক্রমণ। আমি অনেকবার এই ওষুধ ব্যবহার করেছি, রেজাল্ট দেখে ভাই থমকে গেছি। এক সিট বেল্ট বেঁধে নিন ভাই, আজ কথা হবে মাস্টারি নিয়ে। ভিডিওটা যদি টেনে দেখেন আসল ট্রিক্স, আসল মাপ কিন্তু মিস করবেন ভাই, তখন বলতে পারবেন না কাজ করলো না। শেষ পর্যন্ত সাথে থাকুন ভাই আমাদের। ভাই কেন এই মাস্টারি এত স্পেশাল ভাই? এর ভিতরে আছে ডবল পাওয়ার ভাই। এতে আছে নোভালিরন পাঁচ পয়েন্ট পঁচিশ শতাংশ, এমাবেকটিন জিরো পয়েন্ট নাইন শতাংশ। আমাকে বলবেন ভাই এত খটমটক নাম দিয়ে ভাই কি আমাদের করার কাজ, বলুন কি ভেবে কাজ করবে? সহজ করে বুঝুন, নোভালিরন পোকা ডিমগুলোকে ফুটতে দেয় না ভাই, আর এমামেকটিন পোকাকে পঙ্গু করে দেয়, মেরে ফেলে। বোঝাতে পেরেছি তো ভাই সোজাভাবে? মানে পোকার বাচ্চা থেকে বুড়ো সবাই একদম বংশগতি শেষ হয়ে যাবে। এটি একটি সিস্টেমিক ওষুধ, মানে স্প্রে করলে গাছের ভিতরে চলে যায়, মানে গাছের পোকা যেখানেই থাকুক তখনই মরবে ভাই। আর কোন কোন ফসলে দিবেন ভাই? শুধু তো সরিষা আমরা করি না, সব ধরনের ফসলও করি। কে ভাবেন এটা শুধু সরিষার জন্য কি? না ভাই, এটা শুধু সরিষার জন্য না। লঙ্কা কি আর টমেটো কি ডগা ফুটো করা পোকা আছে, চোখগুলো বন্ধ করে ভাই এটি ওষুধ মারে দিন। যারা বেগুন চাষ করেন, বেগুনের ভিতরে পোকা ঢুকে খেয়ে নিচ্ছে ভাই, তখনও মারেন এটা ওষুধ। এমনকি আমাদের উত্তরবঙ্গের চা বাগানে যে লুফার ভাই, কুয়ো পোকা পাতা খেয়ে নষ্ট করে দিচ্ছে, সেখানেও এই মাস্টারি কামাল করবে ভাই, সেখানেও মেরে দেখেন একবার। এক কথায় সবজি, ডাল, সরিষা আর চা বাগানে এটা বহুমুখী কাজ করে ভাই। সব জায়গায় এই মাস্টার বাবু কাজ করবে ভাই। এখন ভাই নিয়মটা জেনে নিন কিভাবে স্প্রে করতে হয়, আর মন দিয়ে শুনুন ভাই, ভুল মাপ দিলে কিন্তু কাজ করবে না, এটা মনে রাখবেন। এক বিঘা তেত্রিশ শতক জমির জন্য আপনাকে লাগবে একশো মিলি ওষুধ ভাই। একশো মিলি নিলে এক প্যাকেটে আপনার শেষ হয়ে যাবে সবকিছু পোকাগুলো ভাই, অন্য কিছু মনে করবেন না কিন্তু। প্রতি ষোলো লিটার ড্রামে আপনি কুড়ি মিলিমিটার ইউজ করতে পারবেন। যদি লেঠা সরিষার সাথে ইউজ করেন তাহলে কিন্তু আরো ভালো কাজ করবে। কেন কেন সরিষার পাতা একটু পিচ্ছিল হয় ভাই, যে ওষুধটা দিলে একটু নিচে পড়ে যায়, এটার জন্য। স্টিকার দিলে ভাই ওষুধটা একদম পোকার মধ্যে কামড়ে ধরবে, মানে গাছের মধ্যে ভাই। আবহাওয়া যদি মেঘলা থাকে তাহলে স্প্রে করবেন না, আর যদি রোদও অনেক বেশি তাও স্প্রে করবেন না, একটু বিকাল টাইমে করবেন। এখন দামটা জেনে নিন, এই একশো মিলির প্যাকেটের দাম হচ্ছে তিনশো তেত্রিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হইতে পারে ভাই। একটু এলাকা ভেদে দাম একটু উনিশ বিশ হয়ে যায়। দয়া করে বোতল খোলার আগে হাতে গ্লাস পরে নেবেন ভাই, মুখে মাস্ক বা গামছা ব্যবহার করবেন। বিষ নিয়ে ভাই খেলা করবেন না, বুঝতে পেরেছেন? স্প্রে করা হলে আপনি বাড়ি এসে চান করে নেবেন ভাই। আর হ্যাঁ ভাই, স্প্রে করার পর দশ পনেরো দিন ফসল তুলবেন না, খাবেন না, বেচবেন না, বুঝতে পেরেছেন তো? বন্ধুরা আজকে তথ্য কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কি আগে এই ওষুধ ব্যবহার করেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে চাষি ভাইদের পরবর্তী আড্ডায়। তো সবাইকে ধন্যবাদ।